TP link W R eight two zero configure করুন সহজেই। এর জন্য প্রথমে আপনাকে ওয়াইফাই কানেক্ট করে নিতে হবে। টিপি লিংক রাউটারের পিছন থেকে পাসওয়ার্ড নিয়ে ওয়াইফাইটা কানেক্ট করে নিতে হবে। যেমন আমি আমার টিপি লিংক রাউটারের পিছন থেকে পাসওয়ার্ডটা নিয়ে ওয়াইফাই কানেক্ট করে নিচ্ছি। দেখুন কানেক্ট হয়ে গেল। তারপর যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি ব্রাউজার ওপেন করলাম ক্রোম। এরপর লিখতে হবে সার্চ বারে one nine two dot one six eight dot zero dot one, তারপর এন্টার করুন। দেখুন একটা লগ ইন পেজ আসছে। এখানে নতুন একটি পাসওয়ার্ড দিতে হবে। যেমন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। সেমভাবে আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, যাতে পরবর্তীতে লগ ইন করার সময় এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করতে পারেন। আমি আমার মতো করে পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপরে এখানে দেখবেন জিএমটি সিক্স ঢাকা যেখানে থাকে এখানে সিলেক্ট করে নেক্সট করবেন। তারপরে এখানে পিওই সিলেক্ট করে ইউজার নেমটা দিয়ে দিবেন। ইউজার নেমটা হচ্ছে আইএসপি থেকে নিতে হবে। যেমন আমি আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটাও দিয়ে দিচ্ছি, যেটা আমাকে আইএসপি প্রোভাইড করেছে সেই পাসওয়ার্ড এবং সেই ইউজার নেম। তারপর নেক্সট করতে হবে। নেক্সট করলাম। তারপর দেখবেন নেটওয়ার্ক নাম, মানে ওয়াইফাই যে নামটা দিবেন আপনার সেই ওয়াইফাই নামটা এখানে লিখতে হবে। যেমন আমি দিয়ে নিচ্ছি আমার মতো করে। প্রিয় ভিউয়ার, সকল মডেলের রাউটার কনফিগারেশন এবং ওয়াইফাই জনিত টিপস পেতে আমাদের সাথেই থাকুন। যদি পেজ থেকে দেখে থাকেন ফলো দিন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন। তারপর নিজের মন মতো করে একটা পাসওয়ার্ড দিতে হবে, মানে ওয়াইফাই পাসওয়ার্ড, যেটা দিয়ে মোবাইল কানেক্ট করবেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। যেমন আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট করবেন, আবারও নেক্সট করবেন। তারপর রাউটার রিস্টার্ট হয়ে চালু হয়ে যাবে। তারপর ওয়াইফাইটা আপনি যে পাসওয়ার্ড দিলেন এই পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেবেন। যেমন আমি কানেক্ট করে নিচ্ছি। এখন থেকে আপনার নেট চালু হয়ে গেছে, এখন থেকে নেট চালাতে পারবেন। কিন্তু এরপরও আর একটু সেটিং ঠিক করার জন্য পুনরায় আবার স্ক্রল করে রাউটারে লগ ইন করবেন। লগ ইন করে ওয়্যারলেসে ট্যাপ করবেন। ওয়্যারলেসে ট্যাপ করে সিস্টেমে ট্যাপ করবেন। ট্যাপ করার পর অ্যাডমিনিস্ট্রেশন, এখানে রিমোট ম্যানেজমেন্টটা ইনেবল করে দিবেন। ইনেবল করে দিলে যে কোনো জায়গা থেকে আপনি রাউটারটা অ্যাক্সেস করতে পারবেন। যেমন আমি ইনেবল করে H T T P port eight zero eight zero দিয়ে দিলাম, তারপর সেভ দিয়ে দিলাম। এভাবে সহজেই আপনি কনফিগারেশন করতে পারবেন আইএসপির লোক ছাড়াই।